খোদা, কি দেখলাম! শীতল দুইটা চোখ, মনে হয় পৃথিবীর উপরে এই চোখ দুইটারই খুঁজতেছি। মাশাআল্লাহ।
এই, দেন আমার একটা লটারি দেন।
আইসে আজকাল তো ক্লোজ করে ফেলাইতো, আপনার তো ভাগ্য ভালো। দেন 10 টাকা দেন, এইখানে লাইগা যাইব।
নাও, তুমি রাখো। আরে সারা মাসে যেটা তুমি কামা, এটা একবারে তোমারে দিলাম। কেন দিলাম কষ্ট করবে না?
কেন দিবি?
আমার লেগে একটা সুন্দর সুশ্রী পাত্রী দেখবা। আমি ওইটাই যাও, দেরি করো না, তাড়াতাড়ি দেখো।
বিবাহ পেয়ে গেছি।
এর ভিতর মোচড় মাইরা উঠলো কেন? ভুল না হইলে সুন্দর দুইটা চোখে কি দেখলাম? আল্লাহ গো, একবার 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 একখান যদি একবার দেখতে পারতাম। মাতাল হয়ে যাচ্ছি, আমারে সামলাও।
তাড়াতাড়ি আরে উনি ওই দিন আমার জন্য পড়ে গেছিল।
কি হয়েছে? কি শুধু কি সাইকেল থেকে পড়ে গেছে নাকি তোর প্রেমে টেমে পড়ছে আবার? কেমনে তাকাইছিল?
যা, কি যে বলিস, উনি আমার চেহারাই তো দেখে নাই, আমি ওনাকে চিনিও না। চল তো।
আপনি যারা ভাবতেছেন আমি সে না।
আমি জানি তুমি সে না, নাম কি?
নিতু। শোনেন, আমি যে কইছি ওটা কোয়েন না।
একটা বার দেখতে পারতাম না, একটা দমকা হাওয়া দেও খোদা। ইস রে, পারলাম না। শোনো, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাইছে। আমি মনে হয় তোমার ভালোবাসি, মনে হয় না, আসলেই ভালোবাসি। কালকে একবার ঘাটে পারে আসবা, আমার কিছু কথা ছিল।
বাড়ি থেকে আছেন?
কেডা গো? ঘটক ভাই তো আমার বাড়িতে কি মনে কইরা?
আপনার সাথে মায়া থাকে না? সুন্দর সুন্দর, খুব সুন্দর একটা মায়া
থাকে তো। আমার বোন জি, ওরে ছোট রাইখা ওর বাপ মা মরে গেল, আমি পাইলা পয়সা বড় করতেছি। কেন ভাই?
আমাদের এলাকার প্রভাবশালী আজগর সাহেব আছে না, ওনার লাগে মায়া খুব।
উনার তো মেলা বয়স।
কি কন আপনি, কি এমন বয়স হয়েছে? পুরুষ মানুষের আবার বয়স হয় নাকি? ওনার সম্পত্তি তো সবই জানে। এলাকায় অগাধ সম্পত্তির মালিক। আপনার মায়েরাও তো অনেক শালীন, দুজনকে মানাবো কিন্তু অনেক সুন্দর। আপনি যদি রাজি থাকেন তাহলে কিন্তু আমি আগে থাকবো।
বাপ মা মরা মাইয়াটা সুখে থাকবো তো ভাই?
তো কথা কইলেন, রাজার হালে থাকবো, রাজা হলে
আচ্ছা ভাই, আপনি কথা আগান, আমি নিতুর লগে আলাপটা কইরা লই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালা, আমি আরবি পড়তে গেলাম।
শুন, ভালো বংশীয় ঘরে সেই রকম তোর লিগে সম্বন্ধ আইছে, পাত্রপক্ষ তোরে দেখতে আইব, তাক যাইস।
খালা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো?
আফরা মাইরা কান পড়তি ছুটাইলে আমার মুহে মুহে কথা কস, আমি যেটা কই সেটা শুনবি। এত বালা সম্বন্ধ আর বার আইয়ে না, তাক যাবি যা।
আমি জানতাম তুমি আসবে।
কি বলবেন বলেন।
নিতু পুরো জগৎ মিথ্যা বলতে পারে, মানুষের চোখ কখনো মিথ্যা বলে না। আমি একই যন্ত্রণা তোমার এই চোখের ভিতরে দেখতে পাই।
আপনি কি আমার দেখছেন? আপনি যে আমার ভালোবাসেন আমি টের পাই, কিন্তু
কিন্তু এর বাম পাশে যে ব্যথাটা হয় না, ওই ব্যথার কাছে প্রশ্ন করে ভালোবাসা কি? তো কিছু বলবা না?
আপনি না চোখের যন্ত্রণা বুঝতে পারেন, বুঝে নেন।
আপনার লেগে সুন্দর সুশ্রী একটা পাত্রী ভাব করতে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন, একবারে সম্বন্ধ নিয়ে দেখা পাকা কথা কইতে হয়।
কি কও, মেয়ে দেখতে কিরকম?
ঠিক আছে, টেনশন নেওয়ার দরকার নেই, ব্যবস্থা আমি করতেছি।
বয়স কেমন?
আপনার অর্ধেক আমি তাহলে যাই, দেখার ব্যবস্থা করি।
চলবো চলবো।
আপনি এত রাতে আপনারা কইছি বাইরে আশেপাশে না আসতে।
ঘুমাইতে গেছিলাম, হঠাৎ করে মন চাইলো একটাবার তোমায় দেখে, চেহারাটা তো দেখতে পারবো না, তাই ভাবলাম চোখ দিয়ে দেখে। ডরাইতেছো তুমি?
না, আপনি পাশে থাকলে আমার দরকার না। জানেন, আমি না কেন লটারি কিনছি, যেদিন লটারিটা কিনতে যেতেছিলাম ওই দিন আপনার লাগে আমার দাদা।
আর ওই দিনের পর থেকেই ওর ওই দুই চোখের মায়া আটকে গেছি। সারাটা দিন খালি দেখতে ইচ্ছা করে। তোমরা চায় ওই দুই চোখ এত দেহি এত দেহি আমি নিজেও জানি না।
হয়েছে, থামেন। আমি আল্লাহর কাছে দোয়া করছি, যদি লটারি খান লাগে যায় আপনি আর আমি মিলা অনেক দূরে চলে যাবো, এই গ্রাম ছাইরা।
আর যদি না লাগে?
লাগবো।
আমি তোমার কথা দিতেছি, যে জায়গায় থাই না কেন সারা জীবন এক লগে থাকবো, কোনোদিন আলাদা হবো না। কিন্তু একটা কথা রাখবা, আমি তো কোনো সময় তোমার ওই দেখি নাই, ওটা সরাই একটা বার সুলুকটা দেখাবা, না ঝলক খাই দেখবো একবার দেখাবা।
দেখেন। খালা আমার বিয়ের জন্য পায়তারা করতেছে, আমি এখন বিয়ে করতে চাই না, আর খালার লগেও থাকতে চাই না। আপনার এটার কোনো খবর আসতেছে না, আমি না বুঝতেছি না হাসান।
শহরে আমার একটা চাকরির কথা চলতেছে, পেয়ে যেতে পারে চাকরিটা। তুমি একটু দোয়া করো আমার জন্য, চাকরিটা যেন হয়। আর চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিও। তুমি খালায় না কইরো।
আমি খালারে সামলাইতেছি, কিন্তু আমি জানি না কি হইব।
কিন্তু মুখ খান না গঞ্জে আছে কও না।
আজকে না, দেরি হয়ে যেতেছে।
তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। মেয়ে তো হচ্ছি নষ্টি করতেছে।
ঢাকায় গিয়ে
তুই ঘটকের বাচ্চা লাগে এরকম একটা ফালতু সেরি দেখছস, তোর কাছে শালীন একটা সেরি দেখবার লাগিয়া তবে আমি বাড়ি যেতেছি। ফাজিলের ফাজিল।
আপা, আপা।
ও ঘটক সবাই আইছে?
খবর আছে।
আরে খবর কি রে, কি হইছে? পাত্রী দেখতে আইবো কোন সময়?
মায়া তো মানিজত কিছু রাখলো না।
আমরা নি তুই কিতা করছি?
আর ভাগ্নি এলাকার পোলাপান গুলোকে ফষ্টি নষ্টি করে বেড়ায়, সব নিজে চোখে দেখছে, সম্বন্ধ না করে দিছে।
আজকে আয়ু কুড়িটা ঠ্যাং দি ভেঙে গেলাম।
ওভাবে চললে মানে খারাপই আছে।
আয়ু পেস্টা ঠ্যাং দি যদি না ভাঙছি। এই তারি খারাপ পুরা মুহি গেলি কোড়া কোড়া রাস্তা তো পাইছস কিতা করলি লাগা তোরে ফাইলা পুইসা বড় হচ্ছিলা। হ্যাঁ, কি করছিস তুই জানোস তো?
আমি কি করছি?
স্পিরিট করস। হ্যাঁ, তো ভালো একটা সম্বন্ধ হইছিল, দিলি তো ভাঙ্গা। ওহন কোন রাজপুত রাইয়া তোর বিয়ে করবো? ঘর চল, তোর ঘরে তালা মেরে তুমি এক পা বাইরে চল, তোর ঠ্যাং দি ভাঙ্গালাম। যা ঘরে যা, যা যা তুই।
নিতুরে দেখতেছি না, কই হারাইলো?
খালা, নিতু কই? পড়তে যাইবো না?
না, এ আর কোনোদিন পুরোহনে যাইবো না, তুমিও এই বাইক আইও না।
কেন খালা, কি হইছে?
কি আর হইবো, হে আসমানের পরি না, লিগে লুহাই রাখছি, যদি আসমানে উড়াল দেয় নিজের পড়ালেখা করো যাও।
রাবেয়া, খালা মনে হয় আমার বিয়া দিয়ে দিব রে।
কি কস?
আমার একটা কাম করে দিতে পারবি? পত্রিকায় লটারির খবরটা আসছে নাকি ফাইনাল দিতে পারবি? তোর হাসান ভাইয়ের একটু কই।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না।
পাইছোস?
তোদেরকে পত্রিকা লইছি, লটারির নাম্বারটা মিলাই দেখ। সত্যি পাইছোস?
লটারি তো মিলে গেছে, লটারি তো পাইয়া গেছি। আমি জামা কাপড় গুছায় রাখতেছি, তুই ভোরবেলা আইসা দরজাটা খুলে দিস, খালা তখন ঘুমাইবো, আমি করে যাবো। আর এই চিঠিটা হাসান রে দিস, এখানে আমার ঠিকানা আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হাসান ভাই তো এখন শহরে গেছে। আর সমস্যা নাই, হাসান ভাই আইলে আমি চিঠিটা দিয়ে দিব, ঠিক আছে? আর তুই সকালে রেডি হয়ে থাকিস।
হাসান রে কইস শহরে গেছি।
আচ্ছা ঠিক আছে, হাসান ভাই শহর থেকে এলে দিয়ে দিব।
ভাই, আমার তো একটা লটারি লাগছিল, টাকাটা কবে পাবো?
থেকে যে আসেন আপনারা, আজকে সকালে খবর পড়ছেন?
কি হয়েছে ভাই?
এইসব লটারি ভুয়া লটারি, আমাদের অফিসের ঠিকানা ব্যবহার করছে। আপনাদের জ্বালায় আর বাঁচতেছি না।
কি বলতেছেন এগুলো?
এই বিষয়টা দ্রুত থানা ইনফর্ম করেন।
স্যার, রেডি, পুলিশকে ইনফর্ম করা হয়ে গেছে।
আর শুনুন, এই সমস্ত ভুয়া লটারির পাল্লায় কখনো পড়বে না।
আব্বা, আব্বা, কি হয়েছে?
আব্বা, আমার চাকরি হয়েছে আব্বা।
আলহামদুলিল্লাহ।
চাকরি আব্বা। হ্যাঁ, ও মিষ্টি মুখ করেন।
হাসান ভাই, হাসান ভাই।
আরে রামিয়া, চাকরি হয়ে গেছে।
কই যেতেছেন? আলহামদুলিল্লাহ। কই যেতেছেন আপনি?
মিতুকে বাড়ি।
মিতু তো বাড়িতে নেই। হ্যাঁ, ও তো শহরে গেছে, ও লটারি লেগে গেছে। হ্যাঁ, আর ও শহরে যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিয়ে গেছে, যাতে ও যেখানে থাকবে ঠিকানা দেওয়া আছে।
মিতু,
আপনি আইছেন, এত দেরি হলো কেন আপনার? আমি কতক্ষণ ধরে একা বসেছিলাম।
কি হয়েছে মিতু?
আমার সব শেষ হয়ে গেছে, আমার লটারিটা ভুয়া ছিল, এখন আমি কি করব? আমার সব শেষ হয়ে গেছে, আমি কই যাবো? আমি তো খালার বাড়ি থেকে পলাই আসছি, জানি না আমি কি করবো।
আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। লটারি ভালো জিনিস, আমাদের সবার ভাগ্য আল্লাহর হাতে। যেমন তোমার ভাগ্যে আমায় লিখে রাখছে, আমার ভাগ্যে তোমারে। এই তোমার চাকরিটা হয়ে গেছে, ঠিক হইছে। তুমি লটারিতে জিতো নাই, তোমার লটারিতে আমি পাচ্ছি। তোমার আর কোথাও যাইতে হইব না। কথা দিছিলাম না সারা জীবন পাশে থাকবো, আমি আছি। একটা কথা রাখবা?
বলেন না।
থাক, চলো।
হাসান।
মাশাআল্লাহ।